ফিরলাম বিরতির পর, চোখ রাখবো এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবরের দিকে। সীমান্তের উত্তেজনা কমাতে এবার BSF এর সঙ্গে বৈঠকে বা বিজিবি। সীমান্তে স্থায়ী কাঁটাতার নির্মাণ নিয়ে সমাধান সূত্র মেলেনি, এমনটাই সূত্রের খবর। বিস্তারিত জানাবেন প্রতিনিধি সৌভিক, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়ছেন। সৌভিক,
একদমই তাই। দেখো, মালদার ভারত bangladesh সীমান্ত বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায় কিন্তু উত্তেজনার মধ্যেই যে ছবি দেখা গেল যে মালদার মহদীপুর সীমান্তের ঠিক ওপারে bangladesh এর সেনা মসজিদ এলাকায় BSF ও বিজিবির তরফে কিন্তু বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন সেখানে BSF এর মালদা সেক্টরের ডিআইজি অরুণ কুমার গৌতম ও বর্ডার গার্ড bangladesh এর রাজশাহী সেক্টরের কমান্ডার কর্নেল ইমরান ইবলে সহ BSF ও বর্ডার গার্ড bangladesh এর আধিকারিকরা। তোমাকে জানিয়ে রাখতে চাইবো, সীমান্ত উত্তেজনা কমানো নিয়ে বৈঠক হয় এদিন এবং গত সপ্তাহের মঙ্গলবার ও শনিবার প্রথমে কাঁটাতার লাগানোকে কেন্দ্র করে, এরপর ফসল কাটাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশিদের সাথে ভারতীয় যে গ্রামবাসী রয়েছে তাদের মধ্যে সীমান্ত এলাকার নাগরিকদের মধ্যে কিন্তু সীমান্তে সংঘর্ষ বাধে। তারপরে সেখানে bangladesh এর বিজেপি এবং এই BSF এর তরফে কিন্তু কড়া হুঁশিয়ারি দেওয়া হয় এবং সেখানে কিন্তু বাড়তি টহলদারি নজর লক্ষ্য করা যায়। পাশাপাশি তোমাকে বলে রাখতে চাইবো, সেই মালদার সেই bangladesh এর সীমান্ত বৈষ্ণবনগর থানা সুখদেবপুর উত্তেজনার ঘটনার মধ্যেই কিন্তু যে ছবি দেখা গেল যে বিজেপি এবং BSF এর তরফে সেখানে কিন্তু সম্প্রীতির বৈঠক ডাকা হয়েছে এবং সেই সম্প্রীতির বৈঠকে কিন্তু bangladesh এর সেনাকর্তাদের মধ্যে উচ্চপদস্থ আধিকারিকরা এবং ভারতীয় BSF এর উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন।
তো আজকের এই যে বৈঠক, সেখান থেকে কি সমাধান সূত্র কিছু বেরোলো?
দেখো, যেটা প্রাথমিক সূত্রে জানতে পারা যাচ্ছে, আজকের এই যে বৈঠক, এই বৈঠক পুরোপুরি কিন্তু সম্প্রীতির বার্তা যাতে ছড়িয়ে দেওয়া যায় সেই সীমান্তবর্তী এলাকায় এবং আজ যে পরিস্থিতি তৈরি হয়েছে ভারত bangladesh এর মধ্যে, সেই পরিস্থিতিতে যে কাঁটাতারের বেড়া লাগানো শুরু হয়েছে ভারতের তরফে, BSF এর তরফে, সেই কাঁটাতারের বেড়া যাতে লাগানো না হয় এবং সেই কাঁটাতারের বেড়া লাগানোর যে পদ্ধতি, সেই পদ্ধতি যাতে অবলম্বন করা হয় সেই বিষয়ে কিন্তু bangladesh এর তরফে প্রস্তাব দেওয়া হয় BSF কে। পাশাপাশি BSF এর তরফে কিন্তু বিজেপিকে বিভিন্ন রকম সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয় এবং যাতে সীমান্ত এলাকায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে কোনো রকম আতঙ্ক না ছড়ায় এবং সীমান্তবর্তী এলাকায় যাতে স্থানীয় বাসিন্দাদের মধ্যে কোনো রকম সংঘর্ষ সৃষ্টি না হয় সেই দিকে নজর রাখতেই কিন্তু আজকের এই বৈঠক, এমনটাই কিন্তু প্রাথমিক সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ সৌভিক। অর্থাৎ সীমান্তে স্থায়ী কাঁটাতার বসানো নিয়ে যে বৈঠক ছিল আজকে BSF এবং বিজিবির মধ্যে, সেখানে একটা সম্প্রীতির বার্তা গেছে। কারণ গত কয়েকদিন ধরে আমরা দেখেছি যে যে সমস্ত জায়গায় বাংলার যে সমস্ত প্রান্তে এই কাঁটাতার বসানো বা নিয়ে সমস্যা তৈরি হয়েছিল, সেখানে বা দুই দেশের বা তরফেও কিন্তু বেশ উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় এবং তারপর একাধিক বৈঠক হচ্ছে। তবে এখনো পর্যন্ত সমাধান সূত্র সেই অর্থে কিছু বেরিয়ে আসেনি। তবে শুধুমাত্র আজকের এই বৈঠক একটা সম্প্রীতির বার্তা দেওয়ার জন্যই মনে করা হচ্ছে। সময় একটি বিরতির, সঙ্গে থাকুন।